নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককেই আমি এই মুহূর্তে দিতে চলেছি একটি নতুন সরকারি চাকরির আপডেট। তোমরা দেখো, এবার আমাদের রাজ্যেরই অফিসে Office assistant পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রচুর সংখ্যক নতুন কর্মী নিয়োগ করানো হচ্ছে। খুবই সামান্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ক্লাস 10 মানে মাধ্যমিক যদি তুমি পাশ করে থাকো, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনের যোগ্য। তোমরা প্রত্যেকেই এখানে আবেদনটি করতে পারবে। প্রত্যেক মাসে 22,500 টাকা তোমাদেরই জন্য স্যালারি থাকছে। আর এখানে আবেদন প্রক্রিয়াটি চলবে 14ই নভেম্বর 2025 পর্যন্ত। এখানে তোমরা ছেলে এবং মেয়ে অর্থাৎ মেল এবং ফিমেল প্রত্যেকেই তোমরা আবেদনের যোগ্য। তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে যেমন এখানে আবেদন করতে পারবে, তেমনি তোমরা ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য এখানে রয়েছে প্রচুর সংখ্যক কিন্তু শূন্যপদ। চলো আমি তোমাদের সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবে, কোথায় কোথায় এই নিয়োগটি করানো হচ্ছে, এখানে তোমাদের জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী রয়েছে, শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়সসীমা, বেতন পরিকাঠামো এবং আবেদন পদ্ধতি। সম্পূর্ণ ডিটেলস বিস্তারিতভাবে জানবার জন্য অবশ্যই কিন্তু তোমরা সকলে আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবে। আর তোমাদের মধ্যে যারা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা জেলার সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো সম্পূর্ণটাই বিনামূল্যে প্রতিদিন নিজেদের বাড়িতে বসে পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদেরই একাডেমি Job Tutorial Academy-কে একটা সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় ক্যান্ডিডেট, তোমরা প্রত্যেকেই অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, 24শে অক্টোবর 2025 কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, যার মেমো নাম্বার মানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটাও কিন্তু অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ। এবারে এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পোস্টটা হচ্ছে Office assistant. এই পোস্টের জন্যই কিন্তু বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মেল এবং ফিমেল সকলেই আবেদন করতে পারবে। তোমরা যদি ইন্ডিয়ান নাগরিক মানে ভারতীয় নাগরিক হয়ে থাকো, তাহলেই তোমাদের জন্য কিন্তু এখানে আবেদনটি করবার সুযোগ রয়েছে। ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জেলা থেকেই সকলেই আবেদন করতে পারছো। আর আবেদনটি করবার জন্য কিন্তু কোনো রকম তোমাদের আবেদন মূল্য আগে থেকে পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণটাই বিনামূল্যে এখানে তোমাদের সুযোগটি দেওয়া হচ্ছে আবেদনটি করবার জন্য। প্রত্যেক মাসে এখানে তোমাদের জন্য স্যালারি থাকছে 22,500 টাকা। এবার দেখো, আবেদনটি করবার জন্য এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা কি থাকলে তুমি এখানে তোমার আবেদনটি করতে পারবে। ভিডিও শুরুতেই বলেছি ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা তুমি যদি মাধ্যমিক মানে ক্লাস 10 পাশ করে থাকো যে কোনো ধরনের স্কুল বোর্ড থেকে, তাহলেই তুমি কিন্তু এখানে আবেদনের যোগ্য।
এখানে আবেদনটি করবার জন্য একজন যোগ্য আবেদনকারীর ন্যূনতম বয়স থাকতে হবে 18 বছর। 18 বছর বয়স থেকে শুরু করে 58 বছর বয়স পর্যন্ত সকল যোগ্য ক্যান্ডিডেটদের এখানে সুযোগ দেওয়া হচ্ছে আবেদনটি করবার জন্য। মেল ফিমেল সকলকে কিন্তু ইনভাইট করা হয়েছে। যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আবেদন করে দেবে, কারণ 58 বছর বয়স পর্যন্ত তোমরা সুযোগ পাচ্ছ আবেদনটি করবার। অনলাইনের মাধ্যমে আবেদনটিও কিন্তু শুরু হয়ে গেছে। তার জন্য তোমরা দেখো অনলাইন ওয়েবসাইট পোর্টালটা কিন্তু ওপেন হয়েছে। প্রত্যেকে অনস্ক্রিনে একটি অনলাইন ওয়েবসাইট পোর্টাল তোমরা দেখতে পাচ্ছ। সবার প্রথমে তোমাদের এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। এই লিঙ্কে ক্লিক করেই তোমাদের সবার প্রথমে কিন্তু লগ ইন করতে হবে। যারা নতুন ক্যান্ডিডেট আছো তোমাদের কিন্তু সবার প্রথমে সাইন আপ করতে হবে। তার জন্য তোমরা একটু নিচের দিকে স্ক্রল ডাউন করলেই তোমরা প্রত্যেকেই দেখতে পাবে register for new user sign up. এই অপশানটিতে তোমাদের ক্লিক করতে হবে সাইন আপ করবার জন্য। আমরা অপশানটিতে ক্লিক করে নিলাম। আমাদের সামনে নতুন একটি ওয়েব পেজ ওপেন হলো। এখানে দেখো রেজিস্টার, এখান থেকে তোমাদের রেজিস্ট্রেশনটি কমপ্লিট করতে হবে। সবার প্রথমে দেখো your email, তোমার একটি চালু ইমেল আইডি এখানে তোমাকে প্রোভাইড করতে হবে। পাসওয়ার্ড, একটি স্ট্রং পাসওয়ার্ড এখানে ক্রিয়েট করবে, কনফার্ম পাসওয়ার্ড, আরও আরেকবার পাসওয়ার্ডটা রিটাইপ করবে। ডেট অফ বার্থ এটা তোমাকে সঠিকভাবে এখানে কিন্তু দিতে হবে। তারপর রেজিস্টার এই অপশানটিতে ক্লিক করবার পর তোমরা এখানে যে চালু ইমেল অ্যাড্রেসটা দিয়েছো সেখানে তোমাদের আইডি এবং পাসওয়ার্ডটা পাঠিয়ে দেওয়া হবে। তারপর তোমরা তোমাদের ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ডটা দিয়ে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান ফর্মটি লগ ইন করে নেবে। আবেদন ফর্মটি লগ ইন হয়ে যাওয়ার পর তারপর তোমরা তোমাদের প্রোফাইলটা ফিল আপ করবে। এখানে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানের সম্পূর্ণ ডিটেলস, এক্সপিরিয়েন্সের ডিটেলস সমস্তটাই তোমাদের ঠিকঠাকভাবে কিন্তু ফিল আপ করতে হবে। প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে নিয়ে বসেই কিন্তু আবেদন ফর্মটি ফিল আপ করবে। তারপর তোমাদের রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো কিন্তু এখানে তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে, সিগনেচার আপলোড করতে হবে, যা যা ডকুমেন্ট আপলোড করতে বলা হয়েছে সেগুলো আপলোড করতে হবে। তারপর আবেদন ফর্মটি ফাইনাল সাবমিট করে দেওয়ার পর আবেদন ফর্মটির এক কপি প্রিন্ট আউট বার করে নিজেদের কাছে রেখে দেবে পরবর্তী আপডেটের জন্য, কারণ যখন ইন্টারভিউ নেওয়া হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে, সেই টাইমে এটি কাজে লাগবে। তোমাদের যদি অনলাইন রেজিস্ট্রেশন করবার সময় কোথাও কোনো অসুবিধা হয়ে থাকে বা অনলাইন রেজিস্ট্রেশনের কোনো প্রবলেম হয়ে থাকে, তোমরা দেখো একটা ইমেল অ্যাড্রেস কিন্তু দেওয়া রয়েছে, এই ইমেল অ্যাড্রেসে তোমরা মেল করতে পারো যে তোমাদের কি প্রবলেম হচ্ছে। আশা রাখবো এখান থেকে তোমরা তোমাদের প্রবলেমটা সলভ করে নিতে পারবে।
একটা কথা এবার তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেক ভিডিওর নিচে কমেন্ট করছিলে যে আমি ভিডিও করবার সময় কি মাইক ইউজ করি যাতে একটা ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড আসে। আমি তোমাদের প্রত্যেকের জন্য একটা মাইকের লিঙ্ক ট্যাগ করে দিচ্ছি, যে মাইকটা আমি ইউজ করি। এই মাইকগুলো তোমরা প্রত্যেকটা লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ঠিক নিচের থাকা ডিসক্রিপশান বক্সে। এই মাইকগুলো ইউজ করে তোমরা যদি ভিডিও বানাও, তোমরাও একটা ক্রিস্টাল ক্লিয়ার কিন্তু ভয়েস পাবে। এর সাথে থাকবে তোমাদের জন্য একটা প্রচুর পরিমাণে কিন্তু ডিসকাউন্ট। অবশ্যই এগুলো পাওয়ার জন্য লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশান বক্স থেকে চেক আউট করতে হবে। আজকের যে বিজ্ঞপ্তিটা নিয়ে আমরা তোমাদের প্রত্যেকের সাথে সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করলাম আবেদন পদ্ধতি সহ, এই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে Indian Institute of Technology Kharagpur, যার পিনকোড নাম্বারটি হচ্ছে 721302। India sponsor research and industrial কনসালটেন্সির তরফে এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে 14ই নভেম্বর 2025 কিন্তু আবেদনটি করবার লাস্ট ডেট। যোগ্য ক্যান্ডিডেট প্রত্যেকে কিন্তু অবশ্যই এখানে আবেদন করে দেবে। তোমাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত অপরচুনিটি বলতে পারো। আবেদনটির লিঙ্ক দেওয়া থাকবে ভিডিওর ঠিক নিচের থাকা ডেসক্রিপশন বক্সে। আজকে তাহলে এখানে এই পর্যন্তই। আবারও আগামী দিন আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে তোমাদের একাডেমি Job Tutorial Academy-র খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।